আচ্ছা হাফেজ সাহেব, একটা মানুষের জীবনে কতগুলো টাকা প্রয়োজন?
জি। ও আচ্ছা, মানে একটা মানুষের জীবনে কতগুলা টাকা প্রয়োজন, তাই তো?
হ্যাঁ।
আসলে এইটা কতগুলা টাকা প্রয়োজন, সত্যি কথা আমি নিজে বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ দেখেন একটা বিষয়, একটা মানুষের জীবনে কতগুলো টাকা প্রয়োজন, আসলে তো কথাটা বাস্তব। যেমন প্রত্যেকটা মানুষের একটা সীমা থাকে, প্রত্যেকটা জিনিসের একটা সীমা থাকে যে তার ওই জিনিসটা প্রয়োজন, সেই জিনিসটা প্রয়োজন, এতটুকু হইলে বস এনাফ তার। তো টাকার বিষয়টা যেমন দেখেন, একজন মানুষ যদি সে যদি প্ল্যান করে দেশ থেকে সে বিদেশ যাইবে, যাওয়ার পরে সে একটা কিছু করবে, একটা বাড়ি করবে, প্রথম প্ল্যানটা তার এইরকম থাকে, সে বাড়ি করবে, ঠিক আছে, বিদেশ গেল, টাকা পয়সা ইনকাম করছে, বাস বাড়ি করলো। কারণ তার একটা প্রয়োজন যে সে 5 কোটি টাকা, এই সে যদি বিদেশ থেকে সে 5 কোটি টাকা ইনকাম করে, তারপর সে বাড়িতে দেশে চলে আসবে, এইরকম প্রয়োজন। অথবা সে মানে বাড়িতে বসে মানে অন্য কিছু করবে না, তার টার্গেট এইটাই যে তার 5 কোটি টাকা তার দরকার। তো ঠিক আছে, সে তার এই 5 কোটি টাকা ইনকাম করলো। দেখা যাচ্ছে এই 5 কোটি টাকা ইনকাম করার পরে তার জন্য আরো লোভ বেশি বাইরে যায়, 5 কোটি টাকা হয়েছে, তাহলে তো আমার আরো 5 কোটি টাকা প্রয়োজন। তার 5 কোটি টাকা হইলো, দেখা যাচ্ছে 10 কোটি হয়েছে। তো 10 কোটি টাকা হইলে সে জন্য আরো চায়। আচ্ছা, মানে একজন মানুষের জীবন তো ধরেন সে কয় বছর বাঁচতে পারে, কারণ কারো তো হায়াত মৌতের খবর বলা যায় না। কারণ আজকে একজন লোক মৃত্যু হয়েছে, এটা আপনি জানেন। যেমন হায়েস্ট ধরেন আমরা সর্বোচ্চ 60-70 ধরি, 70 বছর জীবনে তার ধরেন তার বিয়ের আগ পর্যন্ত তো তার বিশেষ করে বাবা মার কাছে টাকা খাওয়া সম্পূর্ণ এইরকম চলে। বিয়ের পরে না নিজের পায়ে দাঁড়াইতে হয় একটু, যেহেতু অনেক কিছু পরিবার যুক্ত হয়। তাহলে দেখেন, সে যদি বিয়ে করে 30 বছর, তো 25 বা 26 বছর বয়সে, তাহলে 25-এর পর থেকে আপনি শুরু করেন 60 পর্যন্ত, প্রায় 35 বছর। এই 35 বছরে তার কত টাকা প্রয়োজন? যেমন দেখেন, 10 কোটি টাকা হইলে কিন্তু এনাফ, ধরুন 20 কোটি টাকা, 10 কোটি টাকা হইলে কিন্তু 35 জীবন চালানো যায়, যদি সে হিসাব করে চলে। দেখা গেছে এই 10 কোটি টাকা হওয়ার পরে তার জন্য মানে কি বলবো, আমার মাথায় ধরতেছে না, তার জন্য প্রয়োজন শেষ হয় না। এগুলো হচ্ছে মনে করেন দুনিয়াবি লোভী মানুষ, মানে এত টাকা পয়সা দিয়ে কি করবে? মানে অনেকে বলে যে আমি মারা যাওয়ার পরে আমার ছেলে সন্তান ওইটা করবে, সেইটা করবে, তারা কিভাবে খাওয়া দাওয়া করবে? আরে ভাই, যে ছেলে সন্তান জন্ম দিতেন সেই তো দুনিয়াতে তার রিজিকটা নিয়ে এসে আল্লাহ তাআলা তাকে রিজিক দিয়ে দিছে দুনিয়াতে যখন সে আসছে। এত টাকা পয়সা দিয়ে মানুষে কি করবো? গরিবদের দান সদকা করতে গেলে তার টাকা নাই, অথচ সে কোটি কোটি টাকার মালিক, তারপরে দেখা গেছে গরিবরে দান সদকা করতে পারে না। আবার এমনও বড় লোক দেখা গেছে যে বিভিন্ন মানে নাটক সিনেমার মধ্যে, খেলার মধ্যে এইরকম কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে, বুঝছেন? কিন্তু দেখবেন দিনের স্বার্থে, দিনের স্বার্থে কিন্তু সে দেখবেন গরিব মিসকিনদেরকে দিতে একটুকু পাওয়া গয় না। তখন আমি আপনাকে কি বলবো যে একজন মানুষের জীবনে কয় কোটি টাকা হলে প্রয়োজন, আসলে এটার সংখ্যা কখনো দিতে পারবো না, বুঝছেন এই বিষয়টা?